থালাবাটি কম্বল আর ব্রাজিল সমর্থকদের ইতিহাসের গল্পই সম্বল, এমন কথা নেট দুনিয়ায় শোনা যায় বেশ কয়েক বছর যাবতই। একের পর এক টুর্নামেন্ট শুরুর আগে ব্রাজিল সমর্থকরা মিশন হেক্সার কমপ্লিটের হুঙ্কার দিবে, আর টুর্নামেন্ট শেষে ব্যর্থ হয়ে যখন বাড়ির রাস্তা ধরবেন তখন কখনো পাঁচ বিশ্বকাপের গল্প তো আবার লেভেলে আসার গল্প শুনিয়ে বেড়াবেন। শেষ আঠারো বছর ধরে এটাই ব্রাজিল সমর্থকদের নিয়তি। কিন্তু এবার ব্রাজিল সমর্থকদের পথে হাঁটছেন ব্রাজিলের ফুটবলাররাও। কি বিশ্বাস হয় না? চলুন না গল্পটা শুনুন। এই যে ম্যাচের আগে আর্জেন্টিনাকে উড়িয়ে দেবার হুঙ্কার ছেড়েছিলেন ভিনিসিয়াস রাফিনিয়ারা, কিন্তু চার এক গোলে পিছিয়ে পড়ার পর সাম্বা তারকা ভিনি লিওনার্দো প্যারাদেসকে কি বলেছে জানেন? আমাদের পাঁচটা বিশ্বকাপ আছে। কি হাস্যকর! ম্যাচের আগে মুখে বড় বুলি উড়ানোর পর যখন মনুমেন্টালের ভরা মজলিসে ধবল ধলাই খেলেন, তারপর প্যারাদেসকে গিয়ে বলছেন পাঁচ বিশ্বকাপের গল্প। প্রশ্ন জাগে, ভিনি ফুটবলার নাকি টিকটকার? বাদ দিন, বরং চলুন ভিনিসিয়াসের ব্যক্তি অর্জনের খাতা থেকে ঘুরে আসা যাক। পুরনো ইতিহাস যে ভিনি শুনিয়েছেন তার নিজের অর্জনটা কি, চির প্রতিদ্বন্দ্বীদের বিপক্ষে ভিনিসিয়াস কেমন করছেন সে তথ্যগুলো একটু ঘেটে আসা যায় চলুন তো। এখন অবধি আর্জেন্টিনার বিপক্ষে ভিনিসিয়াস খেলেছেন তিন ম্যাচ। এই তিন ম্যাচে তিনটিতেই হার দেখেছে তার দল। অর্থাৎ সিনিয়র লেভেলে এখন অবধি আর্জেন্টিনার বিপক্ষে জয়েরই মুখ দেখেননি ভিনি। আচ্ছা, সেটাও বাদ, কারণ দল খারাপ করলে ভিনিসিয়াস জুনিয়র আর কিভাবে একা ম্যাচ জেতাবেন, ভিনি একা কি করবেন? তাহলে চলুন তো আর্জেন্টিনার বিপক্ষে ব্যক্তিগত ভিনিসিয়াসের পারফরমেন্সের গল্প থেকে ঘুরে আসা যাক। ভিনিসিয়াস জুনিয়র সর্বপ্রথম আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নেমেছিলেন দুই হাজার একুশ কোপা আমেরিকার ফাইনালে। সেদিন গোল ও অ্যাসিস্টের দেখা পাননি সাম্বা তারকা। এরপর দুই হাজার তেইশ সালে বিশ্বকাপ বাছাই পর্বে আবারও খেলতে নেমেছিলেন চিরপ্রতিদ্বন্দ্বীদের বিপক্ষে। সে ম্যাচেও ভিনির গোল অ্যাসিস্টের খাতা ছিল শূন্যর ঘরে। আর সর্বশেষ ম্যাচেও হযবরল ভিনি। তার চেয়েও বড় ব্যাপারটা হচ্ছে এই তিন বছরে ভিনি আর্জেন্টিনার বিপক্ষে মোটেই শুট অন টার্গেট রেখেছেন মাত্র একটা। অর্থাৎ পুরো ক্যারিয়ার জুড়ে আর্জেন্টিনার গোলবারে একটা শুট অন টার্গেট রেখেছেন ভিনিসিয়াস জুনিয়র। আসলে এই ভিনির সঙ্গে মেসির তুলনা করেন তারা কারা? এর চেয়েও বড় লক্ষণীয় ব্যাপারটা হলো, এমন যাতা পারফর্ম করা ভিনি বিশ্ব চ্যাম্পিয়ন প্যারাদেসকে শোনাচ্ছেন পাঁচ বিশ্বকাপের গল্প। ভাবা যায়? যার মানে ব্রাজিল সমর্থকরা যেমন ইতিহাসের গল্প শোনায়, তাদের তারকারাও ওই একই পথেরই পথিক।